তারপরে নিতে পারবেন আতিক লুঙ্গি। সবচেয়ে ব্র্যান্ডের লুঙ্গি হলো এই আতিক লুঙ্গি, নাম করা লুঙ্গি। সারা বাজার যাচাই করবেন এবং আপনি যেখান থেকে বলতেছেন ওইখানেও এই আতিক লুঙ্গি পাবেন, সব জায়গায় এই আতিক লুঙ্গি পাবেন। দাম পড়বে, প্রত্যেকটা লুঙ্গির মধ্যে নাম লেখা থাকবে, বারো পিস করে থাকে বা এক বান্ডেল। এই যে এগুলো সব, এগুলো সব বান্ডেলে বান্ডেল, প্রত্যেকটা লুঙ্গি ওই সেলাই করা থাকবে, প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকবে।
স্টিকারও লাগানো থাকবে, গ্যারান্টি। এই
ঈদের দিন দিলেন সমস্যা নাই, এটা নিয়ে আর বানাইতে হবে না, সঙ্গে সঙ্গে নিয়ে পড়তে পারবে।
মানে নিয়ে পড়তে পারবে।
মানুষেরও দেখাইতেছি এবং বয়স্ক মানুষেরও দেখাইতেছি। এই যে এগুলা নিতে পারবেন দোতার লুঙ্গি, দেখেন এইটা হলো এপেক্স এর লুঙ্গি, দাম রাখ এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখে দেখেন, মাশাআল্লাহ দেখে দেখেন। এই
এই যে ফ্যাশন লুঙ্গি নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, দেখেন ফ্যাশন লুঙ্গি নিতে পারবেন।
ওরে মাশাআল্লাহ, ওরে
এই যে দেখেন এটা একদম সফট, আপনি বললে পকেটের ভিতরে ঢুকে লাইতে পারবেন।
একদম সফট, একদম।
জি ডিফেন্স লুঙ্গি অনেক ভালো কোয়ালিটি ডিফেন্স লুঙ্গি।
এই যে দেখেন,
এই ডিফেন্স লুঙ্গি, কারণ এই লুঙ্গিটা দুই তিন বছর পরলেও কোনো কিছু হবে না, অনেক ভালো, অনেক ভালো মার্শালাইজ করা লুঙ্গি, মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির লুঙ্গি, একদম চোখ জুড়াই যাবো।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন বারো পিস করে থাকবে, বারোটা বারো কালার, বারোটা বারো ডিজাইন, কালারও বেশ কম, ডিজাইনও বেশ কম।
ওরে মাশাআল্লাহ দেখেন বারো পিস। এই
ক্লাসিক লুঙ্গি দাম রাখবো
এই যে
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই কালেকশন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে দেখেন রিফাত লুঙ্গি, এক লুঙ্গির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লুঙ্গি হলো সিয়াজের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
মাশাআল্লাহ, এগুলি কি সব লুঙ্গি নাকি ভাই?
ভাই। আজকে ঈদ উপলক্ষে যে লুঙ্গির কালেকশন গুলো আছে মানুষকে গিফট দেওয়ার জন্য একদম ভালো ভালো লুঙ্গির কালেকশন একদম কম প্রাইসে দিয়ে দেবো ভাই।
আবার একদম ছাদের উপরেও থাকতেছে।
এগুলো সব লুঙ্গির কালেকশন, বান্ডেলে বান্ডেল মাল নিবেন, ফেডি ফেডি যারা একশো পিস দুইশো পিস করে লুঙ্গি নেবেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে মাল নিতে পারবেন।
আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট। বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না,
সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আইসা কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
যারা আসতে পারবে না,
যারা না আসতে পারবেন তারা সর্বনিম্ন দুই বান্ডেল পাঁচ বান্ডেল মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বিকাশে করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, নগদে করতে পারবেন। বাকি টাকা মাল পৌঁছাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, মাল পৌঁছাইলে ওইখানে টাকা দিয়ে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় লুঙ্গি?
আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো সব কোয়ালিটি লুঙ্গি দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি দেখাবো।
আচ্ছা, তো প্রথমে কি থাকতেছে? মানে কোনো ওই যে পলেস্টার মলেস্টারের কোনো কথা নাই,
না, পলিস্টার লুঙ্গি আমরা বিক্রি করি না, একবার প্রত্যেকটা লুঙ্গি থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি, এই যে দেখেন মানুষকে গিফট দেওয়ার জন্য যে লুঙ্গিগুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি, যাকে এই লুঙ্গিটা গিফট করে একটা গার্জিয়ানকে গিফট করবে মুরব্বীদের, অনেক ভালো লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট সুতি বোরকান লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
যেহেতু ঈদের সবাই সবাইকে গিফট দেয়, মাশাআল্লাহ। দুইশো পঞ্চাশ,
আপনাদের ওইখান থেকে শোরুমে যাচাই করবেন, এগুলা লাগবে পাঁচশো টাকা। পাঁচশো টাকার লুঙ্গি দাম দিতে দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো টাকা, দুইশো পঞ্চাশ,
প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে, প্রতিটা বান্ডেলে বারোটা বারো ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
বারো পিস করে দুইশো পঞ্চাশ।
জি, তারপরে নিতে পারবেন আতিক লুঙ্গি। সবচেয়ে ব্র্যান্ডের লুঙ্গি হলো এই আতিক লুঙ্গি, নাম করা লুঙ্গি, সারা বাজার যাচাই করবেন এবং আপনি যেখান থেকে বলতেছেন ওইখানেও এই আতিক লুঙ্গি পাবেন।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাওয়া যায়।
সারা জায়গা বাংলাদেশের সব জায়গায় এই আতিক লুঙ্গি পাবেন, দাম পড়বে পাঁচশো টাকা। আর আমার কাছ থেকে নিতে পারবেন পাইকারি, শুধু বান্ডেল বান্ডেল মাল নিতে হবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো, দুইশো পঞ্চাশ টাকায় আতিক,
আমি যে নাম বলতেছি প্রত্যেকটা লুঙ্গির মধ্যে নাম লেখা থাকবে, বারো পিস করে থাকে এক বান্ডেলে। এই যে এগুলো সব, এগুলো সব বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
স্টিকারও লাগানো থাকবে। দুইশো পঞ্চাশ
জি, তারপরে নিতে পারবেন এই যে ডিলাক্স লুঙ্গি।
ডিলাক্স, মাশাআল্লাহ দেখেন।
জি, আমি প্রত্যেকটা লুঙ্গি আপনাদেরকে খুলে খুলে দেখাই দিতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটার নাম হলো ডিলাক্স লুঙ্গি।
ডিলাক্স
লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস hundred percent guarantee।
hundred percent guarantee. এই
প্রত্যেকটা লুঙ্গি ওই সেলাই করা থাকবে, প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
নিবে আর পরবে নাকি?
জি ভাই, এগুলা এই যে যাকে গিফট দেন, আপনার ঈদের দিন দিলেন সমস্যা নাই, এটা নিয়ে আর বানাইতে হবে না, সঙ্গে সঙ্গে নিয়ে পড়তে পারবে।
এই দেখেন, মানে নিয়ে পড়তে পারবে,
দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
টেইলার্স এর পিছনে আর ঘুরতে হবে না নাকি?
না, আমরা একদম সেলাই করে দিছি, আপনারা খালি নিয়ে যার কাছে দেন গিফটের জন্য অনেক ভালো কালেকশন। এই যে এগুলো আছে মুরব্বীদের জন্য দোতার লুঙ্গি, আমি ইয়ং মানুষেরও দেখাইতেছি এবং বয়স্ক মানুষেরও দেখাইতেছি।
দোতার লুঙ্গি থাকতেছে,
এই যে এগুলা নিতে পারবেন দোতার লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ দেখে দেখেন দুইশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি সুতি লুঙ্গি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন অ্যাপেক্স এর লুঙ্গি।
অ্যাপেক্স
জি, অ্যাপেক্স লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ,
প্রত্যেকটা লুঙ্গি ওই হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
রং কজ একবারে গ্যারান্টি থাকে,
জি, এই যে দেখেন, এইটা হলো অ্যাপেক্স এর লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ দেখে দেখেন দুইশো পঞ্চাশ,
প্রত্যেকটা লুঙ্গির মধ্যে লেখা আছে ছয় হাত, কিন্তু একরেট ছয় হাত হবে না, হবে সাড়ে পাঁচ হাত।
ছয় হাত। আচ্ছা, সাড়ে পাঁচ হাত,
জি, লেখা আছে ছয় হাত, কিন্তু যতটুকু আছে বলে দিতেছি, প্রত্যেকটা লুঙ্গি হবে সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত।
জি, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে সাদা আছে, রঙ্গিল আছে, যে যেটা লাগে ওইটাই নিতে পারবেন।
এই যে দেখেন মাস
এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো এই যে এই যে এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম সেলাই করা, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই অনলি দাম থাকতেছে দুইশো পঞ্চাশ।
জি, আবার এই যে এটাও আছে বইবাজের, অনেকে বইবাজ বিচারে, এই যে এগুলো নিতে পারবেন, এই যে এটাও আছে সেলাই করা।
বই মাছ এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন বোরহানি লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ,
জি, বইবাজার বোরহানি লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ করে।
জি, প্রত্যেকটা লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট সুতি। তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে এগুলা ফ্যাশন লুঙ্গি।
ফ্যাশন,
জি, এই যে ফ্যাশন লুঙ্গি নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
ওরে মাশাআল্লাহ, অনলি তিনশো টাকা করে।
জি ভাই, ছয় হাতের লুঙ্গি ফ্যাশনের, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটা বান্ডেলে থাকবে বারো পিস করে, প্রত্যেকটা বান্ডেলে বারো পিস, বারোটা বারো ডিজাইন থাকবে।
বারোটা বারো ডিজাইন থাকবে।
জি, এই যে দেখেন ফ্যাশন লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওরে
এই যে দেখেন এরকম বান্ডেল হবে, প্রত্যেকটা বান্ডেলে থাকবে এই যে লেখা থাকবে ফ্যাশন লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
এই যে এরকম বান্ডেল হবে। আচ্ছা,
আবার অনেকে লিলেনের মধ্যে খুঁজে, এই যে দেখেন এটা হলো লিলেনের মধ্যে।
লিলেনের ভিতরে
জি, এই যে দেখেন এটা একদম সফট, আমরা বললে পকেটের ভিতরে ঢুকে লাইতে পারবেন।
একদম সফট, একদম
জি, এগুলো আছে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
অনেক সফটের মধ্যে একদম আরামদায়ক মুলাম কাপড়, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এগুলা এক বান্ডেলে থাকবে আট পিস করে, প্রতিটা বান্ডেলে থাকবে আট পিস করে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে, আট পিস করে, তিনশো টাকা করে,
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবেন। দাম রাখবো ফ্যাশনের এই লিলেন লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে,
এই যে দেখেন দাম রাখবো মাত্র তিনশো টাকা করে, একদম সফটের লুঙ্গি, আরামদায়ক, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে ডিফেন্স লুঙ্গি।
ডিফেন্স,
জি, লুঙ্গির মধ্যে অনেক ভালো কালেকশন, এই যে ডিফেন্স লুঙ্গি, অনেক ভালো কোয়ালিটি ডিফেন্স লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে তিনশো পঞ্চাশ।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা আছে ডিফেন্সের মধ্যে, এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন। এই যে এগুলা দেখতেছেন, যা প্রত্যেকটা লুঙ্গি ডিফেন্স লুঙ্গি, সবচেয়ে বেশি চলে এই যে এই ডিফেন্স লুঙ্গি, কারণ এই লুঙ্গিটা দুই তিন বছর পরলেও কোনো কিছু হবে না, একদম ভালো লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সরি তিনশো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন একদম ডিফেন্স লুঙ্গি, কোনো কিছু হবে না। দুইশো পঞ্চাশ,
ডিফেন্স লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ এরকম পেটি করা থাকবে নাকি বান্ডেল করা থাকবে।
এই যে এরকম বারো পিসের বান্ডেল থাকবে, বান্ডেল থাকবে বারো পিসের, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ফেন্সি লুঙ্গি।
ফেন্সি,
জি, লুঙ্গির জগতে অনেক ভালো কাপড়, আমি নিজেও ব্যবহার করি, কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মার্শালাইজ করা লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
এই অনলি চারশো।
সারা বাজার দেখবেন ফেন্সি লুঙ্গি আপনার ছয়শো টাকা লাগবে।
আচ্ছা,
অনেক সফট কোয়ালিটির লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো,
এই যে এগুলা বান্ডেল বান্ডেল এক বান্ডেলে থাকে দশ পিস করে, প্রতিটা বান্ডেলে থাকবে এরকম দশ পিস করে, দশটা দশ কালার, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
দশ পিস করে থাকবে, দশটা দশ কালার,
ফেন্সি লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে থাকতেছে।
জি, ফেন্সি লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। ইয়ং মানুষের জন্য অনেক ভালো কাপড়। তারপরে নিতে পারেন মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির লুঙ্গি এই যে এগুলো আছে, এই যে দেখেন মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ
ডিসেল লুঙ্গি, ডিসেল লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ডিসেন্ট
জি, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন ডিসেন্ট লুঙ্গি, লুঙ্গি পরতেও যেরকম আরাম, দেখতেও এরকম আরাম, দেখলেও একদম চোখ জুড়াই যাবো।
একদম।
এই যে দেখেন দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ওরে মাশাআল্লাহ, দেখে দেখ চারশো পঞ্চাশ,
জি, এগুলা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ,
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো আছে ক্লাসিক লুঙ্গি, জি ক্লাসিক লুঙ্গিও নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো ক্লাসিক, ও চারশো পঞ্চাশ,
এই যে এগুলা নিতে পারবেন ক্লাসিক লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
প্রতিটা বান্ডেলে বারো পিস করে থাকবে, বারোটা বারো কালার, বারোটা বারো ডিজাইন, বারোটা বারো কালার থাকবে।
বারো পিস করে, বারোটা বারো পিস,
এই যে দেখেন ক্লাসিক এটা দেখাইছি একটা ডিজাইন, এই যে এটা হইলো আরেকটা ডিজাইন, বারোটা থাকবে বারো ডিজাইন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারও বেশ কম, ডিজাইনও বেশ কম।
এই
ক্লাসিক লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ
জি, তারপরে নিতে পারবেন আমার কাছ থেকে এই যে এগুলা পায়েল লুঙ্গি,
পায়েল
লুঙ্গির জগতে অনেক ভালো কাপড়। এই যে দেখেন এগুলা হলো মার্শালাইজ করা লুঙ্গি,
মার্শালাইজ করা থাকতেছে নাকি?
প্রত্যেকটা লুঙ্গি থাকবে মার্শালাইজ করা, এবং লুঙ্গির মধ্যে অনেক ভালো লুঙ্গি। এই যে দেখেন মার্শালাইজ করা লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মার্শালাইজ, এই যে একদম
একদম সফট, একদম আরামদায়ক লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
দাম যেরকম কামও এরকম,
জি ভাই, অনেক ভালো কাপড়, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, পায়েল লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
তারপরে এইটা আছে আরেকটা পায়েলের মধ্যে, এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা,
ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আছে। আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, যে যে ডিজাইন নিবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন।
এই আচ্ছা,
স্ক্রিনশট মারলেই আমরা এই যে এগুলা প্রত্যেকটা বান্ডেলে বান্ডেল নিতে হবে। আবার যদি বলেন ভাই আপনারা দুই পিস দেন, দুই পিস দেন, পাঁচ পিস দেন, এগুলা কিন্তু বিক্রি করবো না।
একদম বান্ডেলে বান্ডেলে নাকি? এগুলি হবে না,
প্রত্যেকটা বান্ডেলে এই যে এগুলার বান্ডেল আছে দশ পিস করে, আর এই যে প্রথম যেটা দেখাইছি এগুলা প্রত্যেকটা বান্ডেলে থাকবে আট পিস করে।
দশ পিস করে, আট পিস করে
জি, এই যে প্রত্যেকটা বান্ডেলে থাকবে আট পিস করে, নিতে হবে এই আট পিস। ওই ওই যে এখান থেকে বলবেন ভাই আমার দুইটা তিনটা খুললে দেন, এগুলা কিন্তু হবে না।
হবে না,
যারা শুধু পাইকারি মাল নিবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
জি, খুচরা হবে না, এখানে খুচরা হবে না। এই যে এটা আছে রিফাত লুঙ্গি।
রিফাত,
জি, লুঙ্গির মধ্যে অনেক ভালো কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই কালেকশন,
এই যে দেখেন রিফাত লুঙ্গি একদম রঙিন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো,
জি, মাত্র পাঁচশো টাকা করে। এই যে প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম আট পিস করে থাকবে, আটটা আট ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আট পিস করে থাকতেছে কালার।
তারপরে এই যে এটা আছে, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো কমতি নাই। আপনি যদি বলেন যে ভাই আমার পঞ্চাশ ডিজাইনের পঞ্চাশ ফিটি দেন, সমস্যা নাই, পঞ্চাশ ডিজাইনের পঞ্চাশ ফিটি দেওয়া যাবে ভাই।
নিতে পারবো অনায়াসে নাকি?
এই যে উপরে যা আছে সব লুঙ্গির কালেকশন, এগুলো সবই লুঙ্গির কালেকশন।
সব লুঙ্গির কালার
এই যে এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, এই যে দেখেন, এটার দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এই পাঁচশো টাকা করে।
জি, আমি সর্বপ্রথমেই একটা লুঙ্গি দেখাইছি, এই লুঙ্গিটা আমি নিজেও ব্যবহার করি। এই যে দেখেন, এই লুঙ্গিটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন, অনলি পাঁচশো।
অনেক ভালো কোয়ালিটি লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
তারপরে আমার এখানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আছে সিয়াজ লুঙ্গি।
শিয়াস
জি, সিয়াজ লুঙ্গি হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লুঙ্গি হলো সিয়াজের, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাঁচশো পঞ্চাশ,
সারা বাজার যদি এই সুতার লুঙ্গি, দোতারের লুঙ্গি সাতশো টাকা হয়, ছয়শো পঞ্চাশ টাকা হয়, তাহলে আমার কাছ থেকে নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
জি, সিয়াজের লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকায় থাকতেছে।
এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই মাস
আমার এখানে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো সব কোয়ালিটি লুঙ্গি আছে। ভিডিওতে যেগুলা লুঙ্গি দেখাইছি সব কালেকশন নিতে পারবেন। সর্বনিম্ন সর্বনিম্ন যারা ছোট ব্যবসায়ী তারা দুই বান্ডেল মাল অর্ডার করতে পারবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। সরাসরি আইসো নিতে পারবেন। আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব কালেকশন নিতে পারবেন।
এক ছাদের নিচে একদম।
জি, আমার লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট।
আচ্ছা।
বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাশেম মার্কেট আমাদের শোরুম। সরাসরি আমাদের শোরুমে আসবেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।